আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের যে ভিডিও মুরগির একটি মারাত্মক রোগ নিয়ে আপনাদেরকে একটা মুরগি দেখাই। এই যে মুরগিটা 29 দিন বয়স, 29 দিন বয়সে অন্য অন্য মুরগি 2 কেজি ওজন আইছে, এই মুরগিটার ওজন খুবই কম। মুরগিটা বাড়ে নাই, মুরগিটা খুঁড়ে দিয়ে সমস্ত শরীর ঢেকে গেছে। এই মুরগিটা অপারেশন করে আপনাদেরকে সরাসরি দেখাবো কি কারণে এই মুরগিটা বাড়ে নাই। এই মুরগিটার অপারেশন করে আপনাদেরকে দেখাবো 29 দিন বয়সে মুরগিটা কেন বড় হলো না, এই মুরগির ভিতরে কি সমস্যা, কি রোগে আক্রান্ত হয়েছে মুরগি, সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো সর্বপ্রথম আমরা মুরগিটা জবাই করে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুরগিটির কি রোগ হয়েছে আমরা এখন পেট কেটে সরাসরি দেখব। তো দেখতে পাইতেছেন খামারি ভাইরা, মুরগির পেটে প্রচন্ড পরিমাণ পানি জমছে। এই পানি জমার কারণে মুরগিটি বড় হয় নাই। এই রোগটাকে বলা হয় গাউট রোগ। মুরগি গাউটে আক্রান্ত হয়েছে, সে কারণে মুরগি বড় হয় নাই, ঠিকমতো খাবার খাইতে পারে নাই, বড় হয় নাই। তো কি পরিমাণ পেটে পানি জমছে। পেটে পানি জমার কারণে কলিজা বড় হতে পারে নাই, সমস্ত জায়গা এই পানি বুক করে নিয়ে নিছে, কলিজাটা বাড়তে পারে নাই।
পানি এই যে জমাট বেঁধে গেছে, মূলত এটা গাউট রোগে আক্রান্ত হয়েছে। অন্য অন্য রোগের বিষয়ে যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।